হামজা চৌধুরী যদি হয় জাতীয় ফুটবল দলের অধিনায়ক, তাহলে কেমন হবে? মাঠের বাইরে এবং মাঠে দু জায়গায় সতীর্থদের দিক নির্দেশনা দেন লেস্টার সিটির অধিনায়ক। এবার হয়তো বাংলাদেশ জাতীয় দলকেও সামনে থেকে নেতৃত্ব দিবেন হামজা। জাতীয় দলে মাত্র তিনটি ম্যাচ খেলেছেন সিলেটের এই ফুটবলার। এর মধ্যে সবার মন জয় করে নিয়েছেন তিনি। তার অভিজ্ঞতা ভাগাভাগি করে নিয়েছেন দেশীয় ফুটবলাররা। মাঠে প্রায় হামজাকে অন্যদের দিক নির্দেশনা দিতে দেখা যায়। তাই দলের ফুটবলাররা চান আসন্ন ম্যাচগুলোতে অধিনায়কের দায়িত্ব পালন করুক হামজা। শুধু খেলোয়াড়রাই নয়, হামজার নেতৃত্ব গুণ নিয়ে কোনো সন্দেহ নেই কোচ হ্যাভিয়ের কাবরেরার। তাই তিনিও হামজাকে ক্যাপ্টেন হিসেবে চান। তবে সবকিছু টিম ম্যানেজমেন্টের উপর ছেড়ে দিতে চান কোচ। হামজা চৌধুরী এসে বদলে দিয়েছেন দেশের ফুটবলের চিত্র। তার দেখানো পথে হেঁটে জাতীয় দলে যুক্ত হয়েছেন সমিত সোম, ফাহমিদুল ইসলাম ও জায়ান আহমেদ। তবে তাদের প্রপারলি ইউজ করতে পারছেন না বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচে শেষ সময়ে জামাল, সমিত, ফাহমিদুল, জায়ানকে নামানো হয়। তখন বদলে যায় ম্যাচের চিত্র। ম্যাচ সমতায় ফেরায় তারা। তবে শেষ মুহূর্তের অসাবধানতায় ম্যাচ হারে বাংলাদেশ। সেই ম্যাচে শুরুর একাদশে গুরুত্বপূর্ণ খেলোয়াড় না থাকায় বিতর্কিত হয়েছেন কোচ কাবরেরা। শুরুর একাদশে জামাল, জায়ান, সমিতরা থাকলে জয়ের সম্ভাবনা পক্ষে থাকত বাংলাদেশের। তবে হামজাকে যদি অধিনায়ক করা হয় তাহলে একাদশ নির্বাচনে তিনিও গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবেন। তখন হয়তো সবচেয়ে ভালো একাদশ নিয়ে মাঠে নামবে হামজা বাহিনী। হংকংয়ের বিপক্ষে হোম ম্যাচের একাদশকে সেরা একাদশ আখ্যা দিয়েছেন কোচ। সমিত সোমের ইনজুরির কারণে তাকে শুরুতে না রাখার কথা বলেছিলেন তিনি। তবে ব্যাখ্যা দিতে পারেননি জায়ান আহমেদকে নিয়ে। তাদের না রেখে বসুন্ধরা কিংসের আট ফুটবলার নিয়ে শক্তিশালী হংকংয়ের বিপক্ষে দল সাজিয়ে কোচ প্রমাণ করেছেন এখনও দেশের ফুটবল চলছে এক অদৃশ্য সিন্ডিকেটের ইশারায়। সাদের বাজে ডিফেন্স আর ফাহিমের অদক্ষতার কারণেই ম্যাচ হেরেছিল বাংলাদেশ। হংকংয়ের বিপক্ষে অ্যাওয়ে ম্যাচে বিতর্কের বাইরে থাকতে চান কোচ, তাই সমিত সোমকে শুরুতে পাওয়া যাবে বলে জানান তিনি। তবে জায়ান আহমেদ ও জামাল ভুঁইয়াকে নিয়ে এখনও আগের অবস্থানে আছেন কাবরেরা। তবে এই ম্যাচের আগে বিমানবন্দরে জামাল বলেছেন তিনি খেলতে চান। জায়ান, সমিত, ফাহমিদুলদের নিয়ে একসাথে খেলার কথা বলে দেশ ছেড়েছিলেন জামাল। এ ম্যাচে যদি কোনো ভুল করে বসে কাবরেরা, তাহলে ফুটবল প্রেমীরা তার বিরুদ্ধে কঠোর অবস্থানে যাওয়ার জন্য দ্বিতীয়বার চিন্তা করবে না।